রমজান মাসে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আ একটি নফল মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন, একটি নেক আমল ভালো কাজ যে করবে সে যেন একটি ফরজ ইবাদতের সমান নেকি অর্জন করবে। ওমান আদ্দা ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়াহু। নবীজি বলেন, রমজান মাসে যে একটি ফরজ বন্দিগি করলো সে যেন সত্তরটা ফরজ ইবাদতের সমান নেকি পেল। আরে দোস্ত, সত্তর না, সত্তর না, সত্তর একটা সংখ্যা আধিক্য বোঝানোর জন্য। আরবি ভাষায় সত্তর, রমজানের নেকি একে সত্তর মানে আষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরের কম, উনসত্তরের বেশি, যে সত্তর এটা না, এটা হলো আধিক্য জ্ঞাপক শব্দ আরবি ভাষায়। সাবঈন সত্তর, এটা আপনারা এমনি বুঝে আপনি বুঝবেন, সহজ বুঝবেন। আপনি আমরা আমাদের বাংলা ভাষায় একশো এই শব্দটা আধিক্য বোঝায়, দেখবেন। এ আমি বললাম আমনে, আপনি একশো বার কইলো আমি শুনতাম না, আপনার মতো একশো বেড়াইতে আইলো আমার কিছু করতে পারতেন না। তার মানে কি আপনি আমার কিছু করতে হইলে একশো একজন লই আইতে হইব নাকি? হে, এটা নিয়ে বুঝাইছে, কথা বলেন না, এটা নিয়ে উদ্দেশ্য। তুমি একশো বার বললেও আমি শুনবো না, এর মানে কি একশো একবার বললে শুনবো, এ কথা নিয়ে বুঝাইছে। তার মানে যতই বলো, ঠিক কিনা বলেন? শব্দ ব্যবহার করছে যদিও কত একশো, উদ্দেশ্য কি? মানে যতই বলো আমি শুনতাম, আমি মানতাম, তোর মতো একশো বেড়াই খাইলে বেড়া একদম সমান করে এলাম বেড়া, আইবি না বেড়া। একশো, আর বাংলা ভাষায় একশো শব্দটি কি আধিক্য বুঝায়, আধিক্য। আরো আছে বাংলা ভাষায়, যেমন তোমার চোদ্দ গোষ্ঠী আমার কিছু করতে পারতাম, তার মানে আমার কিছু করতে হইলে পনেরো গোষ্ঠী লাগবে, এটা নিয়ে বুঝাইছে হে। না না, মানে তোর গোষ্ঠী সব লইয়া আইলেও কি আমারে কিছু করতে, এটাই তো বুঝাইছে। তাহলে যদিও বলছে একটা সংখ্যা, কিন্তু আধিক্য। কোরআনুল করিমের মধ্যে একটা আয়াত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুনাফিক, নবীজির জামানার মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, এই মুনাফিক যখন মৃত্যুবরণ করছে তখন তার দাফনের পর এই মুনাফিক সর্দারের ছেলে ছিল নবীজির খাঁটি সাহাবী। ওই মুনাফিকের কে? ছেলেটা। তো ছেলেটা কাইদা চোখের পানি ফেলে বোচাল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কদ্দুর আমার আব্বার লাগা দোয়া করেন না।
নবীজি হাত তুলছে দোয়া করতে, ছেলের আবদার, ছেলে তো নবীর সাহাবী। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তোলার পর আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে কোরআনের আয়াত নাজিল করলেন, দোস্ত ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি তার জন্য সত্তর বারও দোয়া করেন, ফালান ইউকবালা মিনহু, সেই দোয়া আপনার থেকে কবুল হবে না। আপনি বললে হবে না, এটা মুনাফিক, এটা বেঈমান, বেঈমানের জন্য আপনার দোয়া সত্তর বার বললেও কবুল হবে না। তার মানে কি একাত্তর বার বললে কি হবে? এটা বুঝাইতে চাইছে কি বুঝাই?